হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমার আজকের আয়োজনে থাকছে মিষ্টি কুমড়া পিঠা। এই পিঠাটি দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। আপনারা দেখে বুঝতেছেন পিঠাটা কতটা লোভনীয়। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। তো চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এখানে আমি দেড় কাপের মতো নারকেল কোড়া দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বানাতে পারেন। আমি এখানে অল্প করে পিঠা বানাবো, তাই আমি দেড় কাপ পরিমাণ নারকেল দিয়ে দিয়েছি। আর এই নারকেলটা আমার ডিপ ফ্রিজে ছিল, আপনারা চাইলে ফ্রেশ নারকেল দিয়েও বানাতে পারেন। তো দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। সেই সাথে দিয়ে দিব দুইটা এলাচ আর দুই টুকরা দারুচিনি, দুইটা তেজপাতা। এই গরম মশলাগুলো দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, তাই গরম মশলা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে খেজুরের গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন, তবে খেজুরের গুড় দিয়ে বানালে পিঠার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, পিঠাটা খেতে ভালো লাগে। তা এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। আসলে মিষ্টি জিনিসে যদি লবণ না দেই তাহলে কিন্তু ভালো লাগে না। অনেকেই লবণ দেয় না, আমার কাছে ভালো লাগে না লবণ ছাড়া, তাই আমি লবণ দিয়ে দিয়েছি। এখন আমি নারকেল আর গুড় ছয় সাত মিনিটের মতো ভেজে নিব। ছয় সাত মিনিটের মতো ভেজে নিলেই হবে, এর থেকে বেশি ভাজার দরকার নাই। তো দেখুন আমার নারকেলটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। ভাজা নারকেলগুলো একটা বাটিতে উঠিয়ে নিব। আর কড়াইটা আমি একটু পরিষ্কার করে নিব। পরিষ্কার করে নেওয়ার পর এই কড়াইতে আমি কাইটা করে নিব। তো এখন দিয়ে দিব দুই কাপ গরুর দুধ। আর এই পিঠার ডোটা কিন্তু গরুর দুধ দিয়ে করলে কিন্তু পিঠাটা অনেক টেস্টি হয়, তাই আমি দুধ দিয়ে করেছি। আপনারা চাইলে পানি দিয়েও করতে পারেন। তো দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এখানে একটু কালার সুন্দর আসার জন্য দিয়ে দিব ইয়েলো ফুড কালার। আপনারা চাইলে জর্দার রং দিতে পারেন, আমার জর্দার রং ছিল না, তাই আমি ফুড কালার দিয়ে দিয়েছি। আর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি বলক আসার জন্য অপেক্ষা করব। বলক আসার পরে আমি এর মধ্যে দিয়ে দিব দুই কাপ শুকনো চাউলের গুঁড়া। আপনারা চাইলে ভেজা চাউলের গুঁড়া দিয়েও করতে পারেন। তা আমার ভেজা ছিল না, আমার শুকনো চাউলের গুঁড়া ছিল। আমি শুকনো চাউলের গুঁড়া দিয়ে এই পিঠাটা বানাচ্ছি। আমি যে কোনো পিঠায় শুকনো চালের গুঁড়ো দিয়ে বানাই, ভেজা চালের গুঁড়া দিয়ে বানাই না, কারণ আমি বাড়ি থেকে নিয়ে আসি চাউলের গুঁড়াটা শুকিয়ে, তাই আমার কাছে সবসময় শুকনো চাউলের গুঁড়াটাই থাকে। এখানে আমি দুই কাপ দুধ দিয়েছি আর দুই কাপ চাউলের গুঁড়া দিয়েছি, আমি সমান সমান দিয়েছি। এখন আমি একটু মিক্স করে নিব।
তো আমি ভালো করে কিন্তু মিক্স করে নিয়েছি, আপনারা দেখে বুঝতেছেন আমার ডোটা কিন্তু পারফেক্ট হয়েছে। তো ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দিব মিডিয়াম আছে। এই পর্যায়ে আঁচটা কিন্তু জোরে দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে কিন্তু চুলায় বসিয়ে রাখতে হবে। তো পাঁচ মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার ডোটা কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। আপনারা দেখে বুঝতেছেন আমি দুই কাপ দুধ দুই কাপ চাউলের গুঁড়া দিয়েছি। আপনারা যদি পানি দিয়ে করেন তাহলে দুই কাপ পানি দুই কাপ চাউলের গুঁড়া দিবেন। আর দেখুন ডোটা আমার পারফেক্টভাবে হয়েছে, হাতে লাগতেছে না, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তা আমি ডোটাকে ভালো করে মথে নিব। আমি অফ ক্যামেরায় কিন্তু ডোটাকে ভালো করে মথে নিয়েছিলাম। আর ডোটা যত মথবেন তত কিন্তু আপনার পিঠাটা সুন্দর হবে, তাই ভালো করে মথে নিতে হবে। তা আমার মেয়েও কিন্তু কাজটি করতে চাইতেছে, আমি দিচ্ছি না, আসলে ছোট মানুষ হাতে ময়লা থাকতে পারে, তাই মেয়েকে দিচ্ছি না। ও বলতেছে ও বানাবে, হেল্প করবে। তো ডোটাকে আমি ভালো করে মথে নিয়েছি। এখন ছোট ছোট করে লিচি কেটে নিব। তা আমি সবগুলো একইভাবে কাটবো, সমান করে চেষ্টা করতেছি একই সমান হওয়ার। আসলে সবগুলো পিঠা যদি একই রকম হয় দেখতে সুন্দর লাগে, তাই আমি চেষ্টা করব সবগুলো একই মাপের বানাতে। তো আমি ছোট ছোট টুকরা করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে পিঠা বানিয়ে দেখাচ্ছি। আর অনেকে ভাবতে পারেন পিঠাটা দেখে অনেক কঠিন, আসলে না, পিঠাটা বানানো খুবই সোজা। আপনাদেরকে আমি দেখে দিচ্ছি। এখানে পিঠা একটা ডো নেবেন, নিয়ে একটু গর্ত করে নেবেন এভাবে। এখন এর ভিতরে দিয়ে দিব নারিকেল ভাজা। তো আমি অল্প করে দিব, বেশি করে দিতে যাবেন না, তাহলে পিঠাটা সুন্দর হবে না। তো যতটুক পরিমাণ এর ভিতরে নারকেল কুড়াটা আটে ততটুকু দিয়ে দিবেন। এখন মুখটা বন্ধ করে দিবেন এভাবে। এখন গোল করে নিতে হবে, একটু গোল করে নিয়ে তারপরে একটা কাঁটা চামচের সাহায্যে কিন্তু মিষ্টি কুমড়ার শেপটা করে নিতে হবে। আপনারা দেখে কিন্তু বুঝতেছেন আমি পিঠাটা কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি গোল করে নিয়েছি, তারপরে মিষ্টি কুমড়ার শেপ দিয়ে দিচ্ছি। তো মাঝখান দিয়ে মিষ্টি কুমড়ার যে শেপটা থাকে ওইটাও দিয়ে দিচ্ছি। তো এখন কাঁটা চামচের সাহায্যে একটু ডিজাইন করে নিব মিষ্টি কুমড়ার মতো। আপনারা দেখে বুঝতেছেন কতটা ইজি এই পিঠাটা বানানো। তো আমার একটা পিঠা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, আপনারা দেখে বুঝতেছেন। এখন আমি মিষ্টি কুমড়ার যে বোটা থাকে ওইটা আমি লবঙ্গ দিয়ে দিয়ে দিব। আর দেখুন কত সহজে খুব সুন্দর একটি মিষ্টি কুমড়া পিঠা হয়ে গিয়েছে, আপনারা দেখে বুঝতেছেন। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরও একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি। একইভাবে আমি একটু ডো নিয়ে নিয়েছি, ডোটা একটু গর্ত করে নিয়ে এর ভিতরে আমি নারিকেল ভাজা দিয়ে দিলাম। নারকেল ভাজা দিয়ে মুখটাকে বন্ধ করে নিব, বন্ধ করে এটাকে একটু গোল করে নিব। গোল করে নেওয়ার পর এটা মিষ্টি কুমড়ার শেপ দিয়ে দিব কাঁটা চামচ দিয়ে, আর মাঝখান দিয়ে আমি একটু গর্ত করে নিচ্ছি। এখন কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নিব, মিষ্টি কুমড়ার যে ডিজাইনটা থাকে সেটা করে নিব, আর উপর দিয়ে একটা লবঙ্গ দিয়ে দিব। আপনারা দেখে বুঝতেছেন এই পিঠাটা বানানো কতটা ইজি, খুবই সহজে হয়ে গেল আমার মিষ্টি কুমড়া পিঠা, আপনারা দেখেই বুঝতেছেন।
তো আমার সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে পিঠাগুলো। এখন আমি পিঠাগুলোকে ভাপে দিয়ে দিব, ওগুলো ভাপে দিতে হবে। তো ভাপে দেওয়ার জন্য আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে গরম পানি দিয়ে তো একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আমার রাইস কুকারের স্ট্যান্ডটা নষ্ট হয়ে গিয়েছে, তাই আমি একটা স্টিলের ছাঁকনিতে ভাপে দিচ্ছি। তো আমি একটা একটা করে পিঠা বসিয়ে দিব। তো আমি সবগুলো পিঠা দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য সেদ্ধ করে নিব। তো আধা ঘন্টা পর ফিরে এলাম, আর পিঠাগুলো কিন্তু আমার হয়ে গিয়েছে। আর পিঠাগুলো যখন আপনারা চুলা থেকে নামাবেন ঠান্ডা করে তারপরে প্লেটে পরিবেশন করবেন, না হলে পিঠাগুলো সুন্দর হবে না। তো দেখুন আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আমার মেয়েও দেখাচ্ছে, ও বলতেছে আমি দেখাবো, তো দেখাচ্ছে। তো আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি পিঠাগুলো কেমন হয়েছে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় এই মিষ্টি কুমড়া পিঠা। আশা করি আমার আজকের রেসিপি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য একটি নতুন রেসিপি নিয়ে।